নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের ফুলকপি আর আলু দিয়ে পাবদা মাছ রান্না করে দেখাবো। আশা করি এই রান্নাটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো পাবদা মাছ রান্না করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু পাবদা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর একটু হলুদের গুঁড়ো। এবারে নুন আর হলুদ দিয়ে এই মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন মাছগুলো কিন্তু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন এই মাছগুলো একপাশে রেখে দিচ্ছি। এখন আমি রান্নাটা শুরু করব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে তখন একটা একটা করে মাছ দিয়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন মাছের এক দিকটা হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। উল্টে পাল্টে দুই দিকটা একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন মাছগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এই মাছগুলো আমি তুলে নিচ্ছি। আর ওই একই রকম করে কিন্তু সবগুলো মাছ ভেজে নিতে হবে। তো সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে ভেজে নেব ফুলকপি। আর ফুলকপি ভাজার সময় অবশ্যই একটুখানি নুন আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিতে ভুলবেন না। এবারে নুন আর হলুদের সঙ্গে এই ফুলকপিগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ফুলকপি কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এই ফুলকপিগুলো আমি তুলে নিচ্ছি। তুলে নেবার পর ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি আলু। আর আলুগুলো ভাজার সময় আমি একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। ওদিকে আলুগুলো ভাজা হতে হতেই বন্ধুরা এদিকে আমি তরকারির জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি একটুখানি জল নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। এবারে জলের সঙ্গে এই মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন মশলা কিন্তু খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিলাম। এবারে এটা একপাশে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন আলুগুলো কিন্তু আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই আলুগুলো আমি তুলে নিচ্ছি। তুলে নেবার পর কড়াইতে যেটুকু তেল আছে এই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব। তার কারণ হচ্ছে যথেষ্ট পরিমাণ তেল দিয়ে মাছ, ফুলকপি, আলু ভাজা হয়েছে, সেই জন্য আমি ফোড়নে অল্প একটু তেল দেব। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরা আর দিয়ে দেবো একটা তেজপাতা। এবারে তেলের সঙ্গে জিরা আর তেজপাতাটা একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর দিয়ে দেবো একটা টমেটো।
এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আদা আর টমেটোটা একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না এই টমেটোটা একটু নরম হচ্ছে ততক্ষণ কিন্তু রান্না করতে হবে। দেখুন আদা টমেটোটা কিন্তু আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন টমেটো কিন্তু গলে গেছে। আর বন্ধুরা, আদা টমেটোটা যখন আমি রান্না করি তখন কিন্তু সামান্য একটু জল দিয়েছিলাম। দেখুন টমেটো কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা সেই মশলাটা। মশলাটা দিয়ে দেওয়ার পর এই আদা আর টমেটোর সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। দেখুন প্রায় পাঁচ মিনিট সময় ধরে এই মশলা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, তার মানে এই মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ফুলকপি আর আলু। এবারে ফুলকপি আর আলুটা এই মশলার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে দিতে হবে। দেখুন আলু আর ফুলকপি কিন্তু আমি খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিয়েছি। এখন আমি ঝোলের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। এবারে জলটা আলু আর ফুলকপির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে আগে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর আমি ওপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু আতপ চালের গুঁড়ো। এতে করে কি হবে, এই তরকারির ঝোলটা একটু গাঢ় হবে, মানে ঘন হবে, খেতে ভালো লাগবে। আপনাদের ইচ্ছে হলে দেবেন, না হলে না দেবেন, কোনো অসুবিধা নেই। এবারে এই চালের গুঁড়োটা তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই মাছ। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন সবগুলো মাছ কিন্তু আমি দিয়ে দিলাম। তারপর আবার ঢাকা দিয়ে এই তরকারিটা আমি পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। সাত মিনিট পর আমি উপর থেকে ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। এবারে গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা এই তরকারির সঙ্গে খুবই হালকা হাতে একটু মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিলেই কিন্তু এই তরকারিটা খাবার জন্য একদম রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, পাবদা মাছ দিয়ে আমার আজকের আলু আর ফুলকপি দিয়ে রান্নাটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, যাতে তারাও এই শীতের মৌসুমে আলু ফুলকপি দিয়ে এরকম করে পাবদা মাছ রান্না করে খেতে পারে। দেখুন গরম মশলার ধনে পাতা কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদের একটু পরিবেশন করেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।